পশ্চিমবঙ্গের উচ্চশিক্ষায় সম্পূর্ণ অরাজকতা। এতদিন বন্ধ ছিল কলেজ এবং ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি। রাজ্যের ওবিসি কোটায় জটিলতায় এবার অনির্দিষ্টকালের জন্য স্থগিত হয়ে গেল ডাক্তারিতে ভর্তি। পরিস্থিতি বিশ্লেষণে দূরদর্শনের কনসাল্টিং এডিটর প্রসেনজিৎ বক্সী।
চরম অরাজকতায় পৌঁছালো পশ্চিমবঙ্গের উচ্চশিক্ষার ভবিষ্যৎ। এতদিন আমরা জানি যে ভর্তি প্রক্রিয়া হচ্ছিল না বিভিন্ন সরকারি কলেজে বিএ, বিএসসি ইত্যাদি সাধারণ স্ট্রিমে। তারপর আটকে গেছে ইঞ্জিনিয়ারিংয়ে জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশনের ফল প্রকাশ, এবং যেটা অবশ্যম্ভাবী হওয়ার ছিল এবারে বন্ধ হয়ে গেল নিট ইউজি দিয়ে রাজ্যের কোটায় ডাক্তারি পড়ুয়া হিসেবে যারা অ্যাডমিশনের অপেক্ষায় ছিলেন, যারা কাউন্সেলিং প্রসেসের অপেক্ষায় ছিলেন, সেই কাউন্সেলিং প্রসেসও বন্ধ হয়ে গেল। এবং এটা হওয়ারই ছিল, অযথা এবং মিথ্যা আশ্বাস পড়ুয়াদের দেওয়া হচ্ছিল এতদিন ধরে। যে বিষয়টা নিয়ে দূরদর্শন বাংলা গত বেশ কিছুদিন ধরে বারবার দর্শকদের সঙ্গে কথা বলবার চেষ্টা করছেন, সেই জায়গাটা শেষ পর্যন্ত একটা তিনশো ষাট ডিগ্রি করে সম্পূর্ণ গোলাকার আকৃতি নিল, যখন এমবিবিএসের কাউন্সেলিং বন্ধ করে দেওয়ার ঘোষণা করল অনির্দিষ্টকালের জন্য রাজ্য সরকার। ওবিসি এই সংরক্ষণ নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে এবং কিছুটা বলা যেতে পারে রাজ্য সরকারের গোঁয়ার্তুমির কারণে বারো ক্লাস পরীক্ষার যে কোনো বোর্ডের ফলাফল প্রকাশ হয়ে গেছে মে মাসে, আর এই অগাস্টের শেষ পর্যায়ে দাঁড়িয়ে ছাত্রছাত্রীরা অনিশ্চিত। যাদের আর্থিক ক্ষমতা আছে তারা প্রাইভেট ইউনিভার্সিটিতে ছেলে মেয়েদের ভর্তি করেছেন অথবা রাজ্যের বাইরে অন্য কোনো জায়গাতে তাদের ছেলে মেয়েদের ভর্তি করেছেন। কিন্তু কয়েক লক্ষ ছাত্রছাত্রী যারা সাধারণভাবে বিএ, বিএসসি বা বিকম পড়ার অপেক্ষায় ছিলেন, যারা সাধারণভাবে ইঞ্জিনিয়ারিং পড়ার অপেক্ষায় ছিলেন, যারা সাধারণভাবে ডাক্তারি পড়ার অপেক্ষায় ছিলেন, তাদের ভবিষ্যতে একটা বড় প্রশ্নচিহ্ন। কারণ এই মামলা এখন আদালতে, এবং এটা কোনোভাবেই বলা যায় না যে আদালত রাজ্য সরকারের ইচ্ছা অনুসারে রায় দেবেন। যদি তা না দেন তাহলে রাজ্য সরকার এই সংরক্ষণ বিষয়টিকে কোথায় নিয়ে যাবেন, আর যদি দেন তারপরে আবার কোনো পাল্টা মামলা হবে কি না সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এর আগে বিভিন্ন শিক্ষকদের চাকরি চলে যাওয়ার পরে রাজ্যের নিচের স্তরের শিক্ষা ব্যবস্থা একটা জটিলতার মধ্যে রয়েছে। এখন উচ্চ স্তরের শিক্ষা ব্যবস্থায় ছাত্রছাত্রীদের এই অনিশ্চিত ভবিষ্যৎ কবে কাটবে, কিভাবে কাটবে সে বিষয়ে কোনো সদুত্তর কারুর কাছে নেই। প্রসেনজিৎ বক্সী, দূরদর্শন বাংলা, কলকাতা।